Welcome friends, বিগত কয়েক বছরের মতোই এবছরও মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়েছে এই মর্মে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে সামেটিভ ইভ্যালুয়েশন, তার প্রশ্নপত্র বিদ্যালয়কে করতে হবে এবং সংশ্লিষ্ট সাবজেক্ট টিচারকে দিয়েই প্রশ্ন করাতে হবে। এটা গেল এক প্রস্ত বিষয়। পাশাপাশি প্রশ্ন হবে সিলেবাস এবং প্রশ্নের যে ধরন যেমনটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্ধারিত করে দেওয়া আছে সেটাকে সামনে রেখে প্রশ্নপত্র তৈরি করতে হবে। এছাড়াও প্রশ্নের মধ্যে এমন কোনো শব্দ ব্যবহার করা চলবে না যাতে করে মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্যের ইমেজ খারাপ হয়, এই বিষয়টাও মাথার মধ্যে রাখতে হবে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে কোনো এজেন্সি বা কোনো সংগঠনের থেকে প্রশ্নপত্র কিনে কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করা যাবে না। অর্থাৎ স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়কে নিজস্ব প্রশ্ন তৈরি করতে হবে, অবশ্যই বিষয় শিক্ষক দিয়ে প্রশ্নের যে ধরন, সিলেবাস সমস্ত কিছু মেনটেন করে। এই বিজ্ঞপ্তি এবছরের জন্যও মধ্যশিক্ষা পর্ষদ পাবলিশ করলো, সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।